আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবর মতো চলে এসেছি পথ এগ্রো সর্বকৃত এ প্লাস বাচ্চার আপডেট নিয়ে। যারা কাঙ্ক্ষিত বাচ্চা চাচ্ছেন তারা নিশ্চিন্তে পথ এগ্রোতে অর্ডার করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট। প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল আঠাশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক ত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড চল্লিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল সাতান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality আটান্ন টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus ষাট টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড পঞ্চান্ন টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস ছাপ্পান্ন টাকা, সাতচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান সত্তর টাকা, ব্রয়লার রস তিয়াত্তর টাকা, ব্রয়লার ইপি বাহাত্তর টাকা, ব্রয়লার আরবর এ তিয়াত্তর টাকা, ব্রয়লার ক পাঁচশো উনসত্তর টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি চল্লিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।